হচ্ছে বাচ্চা ভূমিষ্ঠ হলে বাচ্চাকে বাপের সাথে সম্পৃক্ত করতে হবে, পশ্চিমাদের মতো মায়ের সাথে না, যে বাপের খোঁজ খবর থাকার না তা, কিন্তু বাপকে মায়ের সাথে সম্পৃক্ত করা, এটা হচ্ছে ইহুদি নাসারাদের বিদাত, পশ্চিমা বিদাত, গোমরাহি। আর আরেকটি হচ্ছে যে বাচ্চা ভূমিষ্ঠ হইল আর তারপরে হয়তো গরিবের বাড়িতে, সেটা হয়তো কোনো একজন নিঃসন্তান পয়সাওয়ালা ব্যক্তি নিয়ে চলে গেল, হ্যাঁ, পালক পুত্র হিসাবে বা পালক মেয়ে হিসাবে, আর তারপরে কাগজপত্র ডকুমেন্ট সব ওই পয়সাওয়ালা নিজের নামে করে নিল, এটাও হারাম, এটা হারাম, জায়েজ না, এটা চলবে না। দলিল সূরা আহজাবের 8 নম্বর 5, আল্লাহ বলছেন উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, প্রত্যেক মানুষকে তার বাবার সাথে সম্পৃক্ত করে ডাকো, অমুকের ছেলে অমুক, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে, সেই জন্য কথা বোঝা গেছে। এই নয় যে যে পালক পুত্র নিয়েছে তার সাথে সম্পৃক্ত করে দিলে, তার নামে কাগজপত্র, তার নামে পাসপোর্ট আর ডকুমেন্ট আর সার্টিফিকেট তৈরি করলে হারাম, এটি জায়েজ নয়। বার্থ সার্টিফিকেটে অন্যের নাম দেওয়া জায়েজ নয়, নিজের বাপের নাম দিতে হবে। আজকাল এটা অনেকে করছেন, বলছে পরে জটিলতা হবে, এই হবে। আচ্ছা, আপনি যে বার্থ সার্টিফিকেট ওইভাবে নাম দিলেন, পরে যদি সে আদালতে গিয়ে কেস করে যে আমাকে জমি জায়গার ভাগ দিচ্ছেন, আমি তার সন্তান, তো সে ডকুমেন্ট বার্থ সার্টিফিকেট সে প্রমাণ করবে যে আমি দেখেন সন্তান, এই তো দেখেন, কী করবেন তখন আপনি? হ্যাঁ, সে তো আপনার সন্তান হিসেবে ভাগ পাবে না, আর যদি সন্তান হিসেবে ভাগ কিন্তু হারাম। ধরেন যখন বাচ্চা হয়নি তখন নিয়েছেন পালক পুত্র, তারপর বাচ্চা হয়ে গেল, তখন বাচ্চাদের সাথে ওকে ভাগ দেবেন, এটা হারাম যে ভাগ দেবেন ওকে। হ্যাঁ, সে আপনার জন্ম দেওয়া সন্তান নয়, সুতরাং তাকে কি করে ভাগ দেবেন আপনি? তার জন্য ওসিয়ত করতে পারেন আপনি। এক কথায় যেই ব্যক্তি বাবা, সেটি তার অনুগ্রহ, বাবার অনুগ্রহ রয়েছে ছেলে মেয়ের ওপর, সুতরাং তার সাথে সম্পৃক্ত হবে। বাবা কষ্ট করলো, বাবার রক্ত থেকে জন্মিল, আর তারপরে অন্যের সাথে সম্পৃক্ত করে দিল, হারাম, কাবিরা গুনাহ। এবং এর উপরে লানত রয়েছে, এটি হালকা বিষয় নেবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লান আল্লাহ মানে দা ইলা গায়রি, ওই ব্যক্তির ওপর আল্লাহর অভিশাপ যে নিজেকে নিজের বাপ ছাড়া অন্যের সাথে সম্পৃক্ত করে। বাপ হয়তো গরিব মানুষ, রিক্সা চালক ছিল, আর হয়ে গেছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর হয়ে গেছে প্রফেসর। আরে বলা যায় মানুষকে যে আমি ওই রিক্সা চালক আর ওই ডোম মেথরের আমি সন্তান, সুতরাং কোন একটা প্রফেসর হ্যাঁ সন্তান হিসাবে নিজেকে পরিচিতি দিল, সে অমুকের সন্তান বলে পরিচয় দিল, হারাম, এটা জায়েজ নয়, লানত আল্লাহর, ওর উপর লানত। আর যারা এই কাজটি করবে, যারা পালক পুত্র নিল আর নিজের সাথে সম্পৃক্ত, তার উপর লানত। কিন্তু এই হাদিসটি বুঝতে গিয়ে আমাদের দেশের কিছু মৌলভী সাহেবরা, বক্তারা হক বাতিলের গড় মিক্স করে দেয়, বলে শ্বশুরকে বাবা বলা যাবে না, তো ওস্তাদকে বাবা বলা যাবে না, তো শাশুড়িকে মা বলা যাবে না। এগুলো জেহালত আসলে, এগুলো হাদিসই বুঝে না। তর্জমা করে ফতোয়া দেওয়া আর ফিকহের সাথে ফতোয়া দেওয়া দুটো তো পার্থক্য রয়েছে। কথা বুঝতে পেরেছেন? যেটা মশলা সেটা বলবেন, কিন্তু শ্রদ্ধার জন্য। হ্যাঁ, এইরকমই ছেলে মেয়েকে আদর করে মা বলা যাবে না, খালা বলা যাবে না, আস্তাগফিরুল্লাহ, কোথাকার এগুলো ফতোয়া, এগুলো উদ্ভট ফতোয়া, এগুলো মোটেই জায়েজ নয় এইসব ফতোয়া, এটা অযোগ্য ফতোয়া দেওয়ার ক্ষেত্রে। জি, তো 7 নম্বর পয়েন্ট, বাবা মা দোয়া করবে নবজাত শিশুর জন্য, এমনকি ছেলে মেয়ে যেগুলো বড় হয়েছে তাদের জন্য কিসের বরকতে দোয়া করবে। আর এই দোয়াটা শুরু থেকে শুরু হবে, সুতরাং নবজাতকের মাসলা হিসাবে এখানে উল্লেখ করছি। মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে লাম্মা ওয়ালিদ আলী ইয়াস, আমার ছেলে ইয়াসের যখন জন্ম হইল, মুআবিয়ার ছেলে ইয়াস, সেটা আমির মুআবিয়া নয়, অন্য মুআবিয়া, বলছেন দাওয়াত নাফারা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরামদেরকে এক দলকে আমি ডাকলাম, দাওয়াত দিলাম, হ্যাঁ খাবারের দাওয়াত। তাহলে দাওয়াত দেওয়ার প্রচলন তখন ছিল খুশিতে। ফাতাম তো তাদেরকে খাবার খাওয়াইলাম, তখন তারা দোয়া করে দিলেন, তারা সবাই দোয়া ফা দাও। ফকুল তো তখন বললাম, ইন্নাকুম কাদ দাওতুম ফাবারাকাল্লাহু লাকুম ফিমা দাওতুম, তোমরা তো দোয়া করলে, আল্লাহ তোমাদের দোয়াতে বরকত দিক, তোমরা যে জন্য দোয়া করলে। ওয়া ইন্নী আদউ বিদুআইন, এতক্ষণ তো তোমরা দোয়া করলে আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার এই যে আমার ছেলে মেয়ের জন্য, কিন্তু আমি দোয়া করছি আমার এই ছেলের জন্য, তোমরা আমিন বলো। কারণ বাপ মায়ের দোয়া অন্যের দোয়ার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক ওই রকমই যেমন কারো বাবা মা মারা গেছে বা ছেলে মেয়ে মারা গেছে, তারা কান্না করছে, তাদের কান্নাটা হচ্ছে এইখান থেকে অরিজিনাল কান্না, অন্তর থেকে, তাই না? আর যারা দেখতে গিয়েছে, যাওয়ার পরে কান্না দেখা দেখি কান্না করছে, এদের কান্নাটা হচ্ছে ধার করা কান্না। বুঝতে পেরেছেন? এ ধার করা দোয়ার ওপর বেদাতি সমাজে আস্থা ভরসা বেশি, যার ফলে কোনো মানুষ মারা গেলে হুজুররাকে ডাকো, মাদ্রাসা ছাত্রদেরকে ডাকো, আর একটু কোরআন দিয়ে পড়ে একটু বসে দিক, আর একটু দোয়া কালাম করে দিক। আর এইগুলো ভাড়াইটে, এই ভাড়াইটে দোয়াতে কি হবে? ভুক্তভোগী দোয়া করবে, এই দোয়াটা কাজে আসবে। বোঝা গেছে? যার ব্যথা আছে তার দোয়ার কোয়ালিটি আলাদা, যার গরজ আছে তার দোয়ার কোয়ালিটি। আমি আমার মা বাবার জন্য দোয়া করব, এতে আমার দুনিয়ার কোনো স্বার্থ থাকবে না। কিন্তু যখন অন্যের জন্য দোয়া করব তখন সবাইকে আর একরকম, কেউ লোক দেখানো দোয়া করবে, আপনার কাছে কিছু টাকা পয়সা ধার নেবে, আপনি খুব পয়সাওয়ালা মানুষ, গিয়ে আপনার বাপ মাকে একেবারে দোয়া বর্ষে দিল। কিসের জন্য দোয়ার বর্ষণ করলো?
যাতে করে আপনার কাছ থেকে একটু, হ্যাঁ, যেমন আরবদের মধ্যে প্রচলন আছে না, জাযাকাল্লাহ খায়ের রহিমাল্লাহ ওয়ালিদাইক, কোনো গরজ আছে আল্লাহ তোমার বাপ মার রহম করুন। আরে এই দোয়া সামনাসামনি দোয়াতে ভেজাল থাকতে পারে, আমি বলছি না যে সবসময় ভেজাল থাকবে, কিন্তু ভেজাল থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু যে ভুক্তভোগী তার দোয়াতে খুলুসিয়াত আছে। জি, তো বলছেন মাউইয়া যে আমি দোয়া করছি, ফাআমেনু, তোমরা আমিন বলো। তাহলে বোঝা গেল কেউ যদি দোয়া করে তাহলে আমিন বলা সুন্নাত, কিন্তু একসাথে হাত তুলে দোয়া করে এটি সুন্নাত নয়। যেমন আমার আলোচনা শেষে বলছি আল্লাহ আপনাদের রুজিতে বরকত দান করুন, বলছেন আমিন, ঠিক আছে, তাহলে এই হাদিসের দলিল। কিন্তু হাদিসে কথা নেই যে সেই জন্য সম্মিলিত মোনাজাত শুরু হয়ে গেল আর মাউইয়া তার ছেলের জন্য দোয়া করছেন আয়াসের জন্য, আর সাহাবীরা সবাই আমিন আমিন বলছেন, এমনটা আছে? তাহলে সম্মিলিত মোনাজাত নেই, এটা মাহফিলের শেষেও নেই, আর খাওয়া দাওয়া কারো দাওয়াত খাওয়ার পরেও নেই, আর ওই ফরজ নামাজের পরেও নেই, আর সুন্নতের পরে নেই যে আমরা সুন্নত পড়লাম এখন সবাই মিলে সম্মিলিত মোনাজাত করি, না না না, এটা নেই। আর এই বিশ্ব ইজতেমা করলাম, হ্যাঁ, কাকরাইলে টুঙ্গিতে, আর সুতরাং তার এখন সম্মিলিত মোনাজাত, আর গোটা দেশ থেকে মানুষ ছুটে আসছে, নেতা থেকে নিয়ে একবার মেথর পর্যন্ত, না না, সব বিদাত এগুলো, সব গুমরাহি এগুলো, বুঝতে পারছেন? কিন্তু আপনি আপনার দোয়া করবেন, আমি আমার দোয়া করব, বা কোনো সময় দোয়া করছি আর সাথে লোকেরা আছে, আমি দোয়া করছি, আপনারা আমিন বললেন, আপনারা দোয়া করছেন একটি দোয়া, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন, বলে আমিন। জি, তো সাহাবায়ে কেরামগণকে আমিন বলতে পারলেন। কালাফা দাওয়াতুল্লাহ বিদুআইন কাসীরিন ফি দীনিহি ওয়া আকলিহি, বলছেন মুআবিয়া যে আমার ছেলে এয়াসের জন্য তার দ্বীনের ক্ষেত্রে, তার বিবেক বুদ্ধির ক্ষেত্রে, তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ওয়াকাযা বিভিন্ন রকম দোয়া, অনেকগুলি আমি দোয়া করলাম। এবং সাহাবায়ে কেরামগণ সবাই কি করলেন, আমরা যে দাওয়াতে এসেছিলেন তারা জিয়াফতে সবাই আমিন বললেন। কালাফাইন, তার এই সহিহুল আদাবুল মুফরাদ, আদাব মুফরাদ ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটি কিতাবের নাম হচ্ছে আদাব মুফরাদ, হাদিস সহিহ। 8 নম্বর পয়েন্ট, সেটি হচ্ছে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাহনিক করা। আরবিতে তাহনিক, তাহনিক কাকে বলা হয়? তাহনিক মানে খেজুর, কোনো একজন নেক মানুষ, পরহেজগার মানুষ চিবিয়ে কি করবেন, বাচ্চার মুখে দিয়ে দিবেন। এই তাহনিক করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি করেছেন। এখন এটি শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস না অন্যদেরকে দিয়ে করাতে পারবেন? অন্যদেরকে দিয়ে করালে অন্য লোক দিয়ে করাবেন নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে বাবা মাই করবে? এগুলি ইখতিলাফি বিষয়। আসেন এ বিষয়টি আমরা বিস্তারিত শোনাই, কারণ এ বিষয়ে অনেকেই ভুল বুঝে থাকেন আর নিজে অযোগ্য মনে করে যান ওই হুজুরের কাছে, ওই মসজিদের ইমাম সাহেবের কাছে, আর মসজিদের ইমাম সাহেব তো পান খেয়ে খেয়ে মুখে জর্দা, আর জর্দা তো তোর মুখের ভিতর বিষাক্ত হয়ে আছে, আর তাকে যদি খেজুর চিবাতে দেন, আর চিবার পরে যদি আপনার বাচ্চার পেটে যায়, তাহলে তো বাচ্চার জন্য মহা বিপদ হয়ে যাবে। হবে না? হবে না?
তারপরে বিবেকে ধরে না যে জর্দাখর মোল্লার কাছে আর মৌলবীর কাছে, আর আমাদের দেশে বোখারি পড়ায়, জি বোখারি পড়ায় এইসব কমিরা, আর তারা জর্দা চিবায় বোখারি দার্সে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। আর এটাকে খাওয়ার জন্য কি করেছেন তারা? বলছে এটা হালালও নয় হারামও নয়, মকরু, মাঝামাঝি একটু আছে, মাঝামাঝি। আল্লাহ হেদায়েত দান করুন। কিন্তু আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে salafi ওলামার আহলে হাদিস ওলামা প্রায় একমত এখন। একসময় আমাদের ওস্তাদদের মধ্যে কিছু ছিল, মানে দেশীয় আহলে হাদিস ছিল যারা একটু জর্দাখোর ছিল কিছু, তো দুনিয়া থেকে প্রায় চলেই গেছে, আল্লাহ ওদের মাফ করুক। ওদের মধ্যে একটু গাফিলতি ছিল, শিথিলতা, মানে পারিপার্শ্বিক অবস্থার কারণে, মানে দেওবন্দি আর বেরলভিদের পাশাপাশি বাস করে ওদের হুজুরদের মতো খানিকটা ছিল, পুরোপুরি ছিল না, খানিকটা ছিল। অনেকে খেত, অনেকে হারাম বলতো, দুই রকমই ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এই মদিনা ইউনিভার্সিটির বরকতে আর সৌদি আরবের লেখাপড়ার বরকতে স্পষ্ট হয়ে গেছে। আর salafi ওলামারা প্রায় বিশ্বে এখন সবাই একমত যে জর্দা তামাক জাতীয় যতগুলি প্রোডাক্ট আছে সব হচ্ছে হারাম, কারণ সবগুলি খাবাইস, নোংরা। হ্যাঁ, সুতরাং খাবাইসকে আল্লাহ হারাম করেছেন, এটা কোরআন দ্বারা স্পষ্ট। আপনাকে ক্যাটাগরিতে ফেলতে হবে, দুইয়ের এক, হয় তৈয়বাত পাক পবিত্র ভাত রুটির মতো, আর না হলে খাবাইস, হ্যাঁ মানে নোংরা বস্তু। নোংরা বস্তু কোনগুলি? যে শরীর স্বাস্থ্যের ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে, আর তারপরে স্ত্রীর ক্ষতি করে, ছেলে মেয়ের ক্ষতি করে, আর ইত্যাদি, অর্থের ক্ষতি করে, সেগুলি খাবাইস, সেগুলি খাবাইস, ঘৃণিত। এই জন্য একজন বেনামাজিকেও যদি বলেন যে মসজিদের ভিতরে বসে তোকে বিড়ি খেতে হবে, বলছে মরে যাবো, খেতে পারবো না, মেরে ফেলে দিলেও খেতে পারবো না, ঠিক না? তার মানে ও ভালো করে জানছে যে এটা মসজিদে খাবার জিনিস নয়, মসজিদে ভাত রুটি। ওকে যদি বলেন চলো এক প্লেট ভাত নিয়ে বসি মসজিদে খাবো, খাবে না? সবাই খাবে, আপনারাও খাবেন। কিন্তু যদি বলা হয় যে তোকে একটা সিগারেট খেতে হবে, না না না, আমি নামাজ পড়ি না, তাই বলে আমি মসজিদে গিয়ে আমি সিগারেট খাবো, জাহান্নামে যাবো? হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন? কিন্তু যদি বললেন যে তোকে 50টা রিয়াল দেবো, তোকে বাথরুমে গিয়ে সিগারেট খেতে হবে, বিড়ি খেতে হবে, বলছে ফ্রি খেয়ে দেবো, পয়সাও লাগবে না, কারণ আমাদের পায়খানায় ক্লিয়ার হয় না, হ্যাঁ, কষ্ট কাঠিন্য থাকে যতক্ষণ বিড়ি গিয়ে বাথরুমে না খাবো। বুঝতে পারছেন না? যারা বিড়িখোর তাদের অবস্থা কিন্তু এটাই। ছোট থেকে শুনেছি তাদের কাছ থেকে বা তাদের আশেপাশে যারা বসবাস করে তাদের কাছ থেকে, যে এদের কষ্টকাঠিন্যের রোগ দূর হয় কিসে? একটা বিড়ি ধরাবে আর তারপরে তখন গিয়ে বাথরুমে বসবে, তাহলে তাদের কষ্টকাঠিন্য দূর হয়। আল্লাহ হেদায়েত দান করুন। এটাও আল্লাহর আযাব, আখিরাতের আযাবের আগে দুনিয়ার আযাব, যে কষ্টকাঠিন্যের আযাব। আর কষ্টকাঠিন্য দূর করার জন্য এই নোংরা বস্তুকে নোংরা জায়গায় গিয়ে খেতে হয়। জি।
তো তাহনিক করানো এই মর্মে সহিহ মুসলিম হাদিস রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসবিয়ান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কচি কাঁচা যারা শিশু, মানে নবজাতক শিশু, তাদেরকে নিয়ে আসা হইতো। ফায়াদু লাহুম বিল বারাকা, বরকতের দোয়া করে দিত, বারাকাল্লাহু ফি, আল্লাহ বারিক লাহু, হ্যাঁ এইভাবে আল্লাহ বরকত দিক, আল্লাহ সুস্থ রাখো। ওয়া ইউহান্নিকুহুম, এবং তাদের তাহনিক করে দিতেন, মানে খেজুর চিবিয়ে, হ্যাঁ তারপরে একবারে যখন হালুয়া হয়ে গেছে তো মুখে দিয়ে দিলেন, যেহেতু বাচ্চা তো আর চিবাতে পারবে না, যাতে চুষে চুষে খেয়ে নিতে পারে। সহিহ মুসলিমের হাদিস। এখন এই তাহনিকের বিষয়ে আরও কয়েকটি পয়েন্ট আলোচনা করব। 9 নম্বর, তাহনিকটা করবে কে? সেটা শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন রসুল নেই, সুতরাং তাহনিকের বিধান নেই। একদল ওলামা এটাই বলছেন, জি, এবং শক্তিশালী মত এটি। আর এই মর্যাদা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এত বড় মর্যাদা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথুতে বরকত ছিল। আমার থুথুতে কিসের বরকত আছে? আর বাবা মায়ের থুথুতে কিসের বরকত আছে? সোজা কথা। কিন্তু বেদাতি হুজুর হইলে এই আমার থুথুতে কি বরকত আছে কথা বলবে? আসো তোমাদেরকে তাবাররক বন্টন করি, বলবে না? জি, এটি পার্থক্য কোরআন সুন্নাহর আলেম, salafi আলেম, আহলে হাদিস আলেমদের মাঝে আর বেদাতি সমাজের আলেমদের মাঝে পার্থক্য। জি, তো এই মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবচেয়ে উচ্চ জায়গায় রেখেছেন যে তার থুথুতে, তার ঘামে, হ্যাঁ বরকত রয়েছে, তার উজুর পানিতে বরকত রয়েছে। এই মর্যাদা কাউকে দেওয়া হয়নি। এই জন্য আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের কাছে কেউ তাহনিক করাইতে যায়নি যে সাহাবীদের বাড়িতে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, চলো গিয়ে আবু বকর খলিফা আবু বকরের কাছে গিয়েও হ্যাঁ খেজুর চিবিয়ে আমার বাচ্চার মুখে দিই, করেছেন? যদি করতেন তাহলে আপনারাও করতেন। আশা করি বিষয়টি বুঝছেন। তো এই মর্মে ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করা হয় যে হাল মিনাস সুন্নাহ, কি সুন্নাত, এটি কি সুন্নাত আন্নার রাজুল ইযা আরাদা ইউসাম্মি আল মাউলুদ, বাচ্চার যখন নাম রাখবে আইয়া খোজাহু ইলা রাজুলিন সালিহ, কোন নেক মানুষ আলেম ওলামার কাছে নিয়ে যাবে, পরেশগার মানুষের কাছে, ওয়াতাকি পরেশগার কাছে, লিইউহান্নিকাহু তাহনিক করাবার জন্য, মানে খেজুর চিবিয়ে তার মুখে দেবে, ওয়া ইউসাম্মিহ নাম রাখার জন্য। নামের অর্থ আজকাল আপনারা অনেকে বুঝছেন না, খারাপ নাম ভুল নাম রেখে দিচ্ছেন, সেই জন্য নাম আলেমের কাছ থেকে নেবেন। কিন্তু আপনি যদি নিজেই নামের অর্থ বুঝেন আর ভালো নাম এটি আমার পছন্দ, জরুরি নয় যে আপনাকে নিয়ে যেতে হবে আলেমের কাছে, নিয়ে গিয়ে আপনি একটা নাম রেখে দেন, পরামর্শ নেবেন আপনি নাম রাখার ক্ষেত্রে। তো এর উত্তর শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন আত-তাহনিক ইয়াকুন হিনাল ওয়ালাদা, তাহনিক হবে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে, এই নয় যে দেরি করে বিলম্ব করে মায়ের দুধ খেয়ে নিয়েছে তারপরে তাহনিক করছেন। প্রথমে হাতে এখন আউয়ালা মায়াতাম, প্রথম যেই জিনিসটি, যেই খাবারটি তার পেটে যাবে, হাজাল জাহান্নাকা ইয়াও, যেটা তাকে তাহনিক করা হয়েছে, মানে ওই খেজুরটা যে চিবিয়ে দেওয়া হয়েছে সেটা তার পেটে যাবে। ওয়ালাকিন হাল হাদা মাশরু লিগাইরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে শেখ ইবনে উসাইমিন বলছেন কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এটি কি নবী ছাড়া আর কারো দ্বারা করানো যাবে? ফিহে খেলাফুন, এতে ইখতিলাফ মানে দ্বিমত রয়েছে। ফামিনাল ওলামা মানকাল, কিছু ওলামা বলেছেন আর তাহনিক খাসুন বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহনিক কারণ মানে খেজুর চিবিয়ে বাচ্চার মুখে, নবজাতকের শিশুর মুখে দেওয়া, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস একমাত্র। কেন? লিতাবাররুকে বেরিকিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথুতে বরকত ছিল সেই জন্য। লিয়াকুনা আউওয়ালা মায়ান ফাযল মেদাত হাযা তাফরিকুন নবী, যাতে আল মুমতাজ বিত্তামর, যাতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বরকতের থুথু খেজুরের সাথে মিশে এই নবজাতক শিশুর পেটে চলে যায়, প্রথম প্রথম যায় মায়ের দুধ যাওয়ার আগে। ওয়ালা ইউশরাউ হাযা লিগাইর, অন্যের জন্য এটি শরীয়ত সম্মত নয়। তাহলে অন্যের কাছ থেকে যদি খেজুর চিবিয়ে নেন তাহলে এটি বিদাত, এসব ওলামাদের কাছে। জি। অমিনহমান কাল, আরেক দল বলছেন বাল ইউশরাউ লিগাইরি, অন্যরাও করতে পারে যদি পরহেজগার মানুষ হয়, ভালো মানুষ হয়, অথবা তার বাবা ভালো মানুষ, তার মা পরহেজগার মানুষ, মা ভালো মানুষ, আর বাবা মায়ের ছেলের সাথে একটা সম্পর্ক থাকে, ঠিক না? সুতরাং অন্যের দ্বারা খেজুর চিবিয়ে নেওয়ার চাইতে বাবা মা যদি সৎ নেক মানুষ হয় আর হালাল খাবার গ্রহণ করছে, হারাম খায় না, তাহলে তার তাহনিক কম ক্ষতি করবে, ক্ষতি করবে না। অন্যেরটাতে এমন কিছু থাকতে পারে যেটা দিয়ে বাচ্চা ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু বাবা মা ও তো যখন দুধ পান করবে তখন তো মায়ের দুধ পান করছে, তো এই জন্য বাবা মা এই ক্ষেত্রে বেশি ভালো। লিয়ান্নাল মকসুদ আইয়া তামাত্তার, যারা বলছেন যে অন্যরাকে দিয়ে আপনি করতে পারবেন এই তাহানিকের কাজ, মানে খেজুর চিবিয়ে দেওয়া, কেন? উদ্দেশ্য হচ্ছে খেজুর যেন প্রথম পেটে যায়, মিষ্টি জাতীয় জিনিস যেন নবজাতক শিশুর পেটে প্রথম যায়। ফামান হান্নাকা মাউলুদান হিনা বিলাতে ফালা হারাজার, সুতরাং কেউ যদি আজ কেউ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে নেই, অন্য কারো কোনো নেক ব্যক্তি দ্বারা যদি তাহানিক করিয়ে নেয়, মানে খেজুর চিবিয়ে নেয়, তো জায়েজ, শেখ বিন ওসাইমিন বলছেন। অমাল্লাম ইউহান্নেকার, কেউ যদি খেজুর চিবিয়ে না দেয় বাচ্চাকে, ফালা হারাজ আলে, তাতেও কোনো অসুবিধা নেই। নূরুন আলা দারবের ফতোয়া 14তম খণ্ড বা দ্বিতীয় খণ্ড 14 পৃষ্ঠা। জি। কিন্তু আল্লামা শেখ আব্দুল মোহসেন আল আব্বাদ হাফেজাহুল্লাহ তাআলা, মসজিদ নবীর তিনি দীর্ঘ সময়ের শিক্ষক, বুখারী থেকে শুরু করে একবারে সুনান ইবনে মাজাহ, কুতুব সিত্তা 6টি হাদিসের কিতাব মসজিদ নবীর তিনি পড়িয়েছেন।
এই প্রায় 30-40 বছরের ভিতরে। আর আমি যখন মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন মসজিদ নবীতে বুখারী তার শেষ হওয়ার পরে মুসলিমের দার্স চলতো, মুসলিমের দার্সে তার বসতাম। তো মসজিদ নবীরও তার ছাত্র আমি। তার আগে মদিনা ইউনিভার্সিটির হাদিস বিভাগে, হাদিস ফ্যাকাল্টিতে তিনি প্রফেসর ছিলেন আকিদার। তার কাছে 2 বছর ক্লাস হয়েছে, এইরকম সামনে ক্লাসে বসে আমি আকিদা পড়েছি। এক বছর শুধু তৌহিদুল আসমা সেফাতেরই আর এক বছরের কোর্স ছিল, সপ্তাহে দুদিন ক্লাস হইতো, আকিদার সাবজেক্টটি থাকতো। এক বছর তৌহিদুল আসমা সেফাতি শুধু পড়েছি, আর এক বছর অন্য তৌহিদ রবুবিয়া সম্ভবত ছিল, এই নিয়ে পড়েছি, বা তৌহিদুল আসমা মানে তৌহিদুল উলুহিয়া ছিল, এই নিয়ে পড়েছি। 2 বছরের আমি ক্লাসের তার ছাত্র আলহামদুলিল্লাহ। আর আল্লাহ রাব্বুল তার থেকে উপকৃত করেছেন। আর ক্লাসে আসার পরে কারোর সাথে কোনো কথা নেই, দুই চোখের অন্ধ মানুষ তো, কারোর দিকে তো দেখার প্রশ্ন নেই, আর কারো কথা নেই। এই যে উপরে মুখ করে নিলেন, কারণ অন্ধ মানুষ কিন্তু উপরে মুখ করে কথা বলে, তাই না? ও আর যে শুরু করলেন 60 মিনিটের ঘন্টা চলছে, অনর্গল চলছে, চলছে তো ওনার ক্লাস। যখন 1 ঘন্টা প্রায় কাছে এসে তখন থেমে গেলেন, আর শেষ হয়ে গেল, চলে গেল। কোনো প্রশ্ন থাকলে উত্তর দিলেন। তো তার মতটি শুনে খুব সুন্দর, আমাকে খুব পছন্দ হয়েছে। হাফেজাহুল্লাহ তাআলা, এখনও তিনি জীবদ্দশায় আছেন। ওয়াকাদ কানা সাহাবা, তো বলছেন সাহাবাই কেরামগণ রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম ইয়াতুনা বিআউলাদিহিম ইলা রাসূলিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের বাচ্চাদেরকে নিয়ে আসতো। নবী সাহেব যখন ছিলেন তখন সাহাবীরা বাচ্চাদেরকে নিয়ে আসতো। কিসের জন্য? লিইউহান্নিকাহুম, তাহনিক করে দেওয়ার জন্য, খেজুর চিবিয়ে দেওয়ার জন্য। ওয়াজালকে বিয়ামদাকা তামারাতান, একটা খেজুরকে চিবিয়ে দেবে, সুম্মা ইখরাজ, তারপর মুখ থেকে বের করে দেবে, ইজা তাফাতা, যখন চূর্ণ বিচূর্ণ হয়ে গোল এই হয়ে যাবে, হালুয়ার মতো হয়ে যাবে, ওয়াজাবা, তার একবারে হালুয়া হয়ে যাবে, ফায়াজ আলহফি হানকিস সাবিয়া, তারপরে বাচ্চার মুখের কষাতে ভিতরে দিয়ে দিবে, ওয়া ইউদলে কুহু বিহা, আর সেটা সেখানে একটু ঘষে দিবে যাতে করে আস্তে আস্তেও চুষে চুষে সেটা টেনে নেয়। ফায়াসুল এলা জফি তিলকাল হালাওয়া, সেই মিষ্টিটা, সেই খেজুরের মিষ্টিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর সাথে মোবারকের সাথে যাতে করে বাচ্চার পেটে চলে যায়। ওয়া তাকুনু হাযিহি তামরা মিম্মা মাসসাহু জাসাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই খেজুরটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক দেহ স্পর্শ করে এসেছে, অর্থাৎ মোবারক জবান স্পর্শ করে এসেছে। ওমিম্মা ইখতালাত বিলুআবি সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালার সাথে মিশ্রিত হয়েছে। ওয়াকানু ইয়াতাবাররাকুনা বিলুআবি, আর সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা দ্বারা তাবারুক হাসিল করতেন। এটি নবীর মর্যাদা শুধু। ওবে তাহনিকিহি লিসিবিয়ান, এবং খেজুর চিবিয়ে দেওয়ার মাধ্যমে তাবারুক হাসিল করতেন। ওয়া তাবাররাকুনা বিশারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশম ও লোম এক একটি থাকলে সেটা পানিতে রেখে সেই পানিটা পান করলে শেফা হইতো, রোগ ভালো হয়ে যেত। ওয়া তাবাররাকুন ফিফাদলি ওযুহি, উজুর পানি উজু করার পরে যেটুকু বাঁচলো বা ঝরে পড়লো সেগুলো থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজুর পানি থেকে তাবারুক নিতেন। ওয়া তাবাররাকুনা বিবসাকিহি নবী ওয়া মুখাতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথু, এমনকি সর্দি, হ্যাঁ, কাশ, এগুলি থেকেও বরকত হাসিল করতেন সাহাবায়ে কেরামগণ।
কিন্তু শোনে বলছে লাকিন হাজা খাসুন বেহি আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস, অন্য কারোর জন্য এই মর্যাদা নেই। ফালায়ুযহাব ইলা আহাদিন, সুতরাং কারো কাছে যাওয়া যাবে না, লিয়ুহান্নিকা মিন আজালি তাবাররুক, যে নিয়ে যায় আর যাই শাইখের কাছে যাই, হুজুরের কাছে যাই, মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, আর একটু তাবাররুক হাসিল করে নিছি, খেজুরটা চিবিয়ে দিবে আর নিয়ে এসে আমার বাচ্চার মুখে দেবো, এই তাবাররুক অন্য কারো অধিকার নয়। ইন্নামার রাজুল ইউহান্নিক ওয়ালাদাহু, খুব বেশি যদি করেন তাহলে বাবা তার ছেলেকে খেজুর চিবিয়ে দেবে, ওয়াল মারআতু অথবা মা তোহান্নিক ওয়ালাদাহা, তার বাচ্চাকে খেজুর চেয়ে বাপ অথবা মা করে দেবে, যেটা বললাম যে তাতে ক্ষতির দিক কম থাকবে। ওয়ালাকিন লা ইয়াযহাবু ইলা আহাদিন মিন আজালি তাহসিল বারাকাতে, অন্য কারো কাছে বরকত হাসিলের জন্য যাবেন না। কেন? লিয়ান্না হাযা খাসুন বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস। ওয়ালিয়ান্নাহু লাম ইয়াকুনু বাদা ইয়াযহাবুনা ইলা আবি বাকরিন ওয়া উমার ওয়া উসমান ওয়া আলী, এবং সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আবু বকর কাছে যেতেন না, উমর কাছে যেতেন না, উসমানের কাছে যেতেন না, আলীর কাছে যেতেন না। ওয়াহুম খায়রুন নাস বাদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ তারা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ এই উম্মতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে। ফাদাল্লাহ সানিউ সাহাবাত রাদিয়াল্লাহু আনহু, সুতরাং সাহাবায়ে কেরামদের এই আমল স্পষ্ট প্রমাণ করে আলা আন্না হাযা ইয়াখুসসুহু, যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ মর্যাদা, অন্য কেউ এতে শরীক নেই। কারা তাহলে বেশি সম্মান করে রসুলকে? কারা সম্মান করে? একদল যারা তাদের হুজুররা মনে করে যে ওরাও নবীর মতো বরকত দিতে পারে চিবিয়ে, আর আর এক দল বলছেন না, এই মর্যাদা একমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর কারো মর্যাদা নেই। কে বেশি সম্মান দিল? যারা শুধু রসুলকে এই উচ্চ মর্যাদায় রাখলো, আর তারা হচ্ছে salafi আহলুল হাদিস, ভালো করে শুনে রাখেন। বাকি সমস্তরা মনে করে যে আমাদের হুজুরেরা ওই রকমই তাবাররুকের মালিক, বা তা বরকত, হ্যাঁ তাদেরও এসব থুথুতে রয়েছে অথবা চিবানোতে রয়েছে। তো তারপরে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলে, এই সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় যে যদি কারো কাছে তাহনিক করার জন্য নিয়ে যাওয়া হয়, ফামান আজা লেখা, তিনি নিষেধ করেছেন। তার মানে তারও মত হচ্ছে যে না নিয়ে যাওয়া উচিত, অন্য কারো কাছে খেজুর চিবিয়ে দেন শেখ, হ্যাঁ হুজুর খেজুর চিবিয়ে দেন, এটা না করা উচিত। ওয়াকাল, আর বলেছে ইউহান্নেকুহু আবুহু আও উম্মুহু, এখন নবী নেই, সুতরাং তার বাবা বা তার মা কি করবে? খেজুর চিবিয়ে দেবে। সুম্মা কাল, তারপরে তিনি বলছেন লাউ ফুতিহা বাবু তাহনিক, এই রাস্তা যদি খুলে দেওয়া হয় যে যাও যে কোনো আলেমের কাছে যাও, পরেশগার মানুষের কাছে যাও, মুরব্বীর কাছে যাও, আর খেজুর চিবিয়ে নিয়ে এসে তোমার বাচ্চাকে দাও, লা তাওয়াসসা নাসু ফিহি, তাতে মানুষ কি করবে? তিলকে তাল করে দিবে, তিলকে তাল করে রাস্তাকে প্রশস্ত করে একটা বেদাতের রাস্তা খুলে যাবে। এ কথাই তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার এই বিষয়গুলি তৌফিক দান করুন। জি, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ চার ইমামের অন্যতম ইমাম মুহাদ্দিস, তিনি তাকে আন্নাহু ওয়ালিদ আলাহু ওয়ালাদুন, তার ছেলে জন্মেছে। ফাকাল আলী উম্মিহি, তখন বাচ্চার মাকে বলল, হান্নে কি হে, তুমি খেজুর চিবিয়ে দিয়ে দাও। ইমাম আহমদ কি বলছেন? তার স্ত্রীকে বলছেন যে তুমি বাচ্চার জন্য কি করো, খেজুরটা চিবিয়ে তার মুখে দিয়ে দাও। এ কথা বললেন চলো এটা কোনো ভালো আলেমের কাছে নিয়ে যায়, ভালো ইমামের কাছে, তিনি বড় ইমাম, তিনিও করছেন না, বলেন ঠিক আছে তুমি করে দাও এটি। তার মানে করলে বাপ মা করবে, অন্যের কাছে যাবে না। তোহফাতুল মওদুদ বিআহকামিল মাউলুদ খুব গুরুত্বপূর্ণ একটি কিতাব রয়েছে, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ।